আওয়ামী ইসকন লীগকে আমরা বলছি যে আপনারা যারা বাংলাদেশের নাগরিক, কিন্তু আপনারা আওয়ামী লীগ হয়ে বাঁচতে চান না, শুধুমাত্র বাংলাদেশের নাগরিক হয়ে থাকতে চান, আপনাদের অবস্থাটা পরিষ্কার করতে হবে। মন্দির, দোকানপাট, বাসস্থানকে কিভাবে মুসলমানরা, ইসলামী দলের লোকজন, আলেম ওলামায়ে কেরামরা, মাদ্রাসার ছেলেমেয়েরা মিলে দিন রাত রোটেশন করে পাহারা দিয়েছে। চট্টগ্রামে আমরা এটা দেখেছি, ঢাকাতে দেখেছি। এটাকে তো আপনারা সম্মান করছেন না। এই যে আমাদের ভালোবাসা, আমাদের যে নিঃস্বার্থ নাগরিক মহব্বতের যে জায়গাটা, দায় এবং দরদের জায়গাটা, সেই জায়গাটাকে আপনারা সম্মান করছেন না, শ্রদ্ধা করছেন না। এই ইসকনের নেতা যে উস্কানিমূলক বক্তব্য দিয়েছে এবং তারপরে দেখলাম যে চট্টগ্রামে বাংলাদেশের পতাকার উপরে ইসকনের পতাকা দিয়েছে, এটা যে পরিকল্পিতভাবে একটা উস্কানি। দুঃখজনক হলেও সত্য যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন আছে যেমন, এটা আমরা স্বীকার করছি, কিন্তু সংখ্যালঘুদের একটা মতলববাজি রাজনীতি আছে। এই সংখ্যালঘুদের মতলববাজি রাজনীতিটা বাংলাদেশের জনগণের মধ্যে যে কমিউনিটির যে একটা হারমোনি ছিল, সবার ভিতরে যে একটা আন্তঃসাম্প্রদায়িক যে একটা সম্পর্ক ছিল, ভালোবাসা ছিল, একজনের প্রতি আরেকজনের দরদ ছিল, এই দরদটাকে এফেক্ট করছে। এবং ভারত যেহেতু এই বাংলাদেশের মতলববাজি সংখ্যালঘু রাজনীতিটা নিয়ন্ত্রণ করে, তার জন্য এটার কারণে যেটা হচ্ছে যে শুধু বাংলাদেশের হিন্দুরা ইনসিকিউরিটির মধ্যে পড়ছে না, বরং হচ্ছে cross border relationship কিন্তু আমাদের এফেক্ট হচ্ছে। এবং মনেই হচ্ছে যে ভারত এটা পরিকল্পিতভাবে করছে। রয়ের যারা অফিসিয়ালরা আছেন, আওয়ামী লীগকে পুনর্বাসন করবার জন্য যে দিল্লির অ্যাডমিনিস্ট্রেশন দিনরাত কাজ করছেন, এবং অফকোর্স বেগম লক্ষণ সেনের যে মীরজাফরীয়, রায়দুর্লভ, উমিচাঁদ এবং জগৎ শেঠরা এখনও বাংলাদেশে রয়ে গেছেন, তারা দিনরাত এই কাজগুলো করে যাচ্ছেন। তো এই জন্য আওয়ামী ইসকন লীগকে আমরা বলছি যে আপনারা যারা বাংলাদেশের নাগরিক, কিন্তু আপনারা আওয়ামী লীগ হয়ে বাঁচতে চান না, শুধুমাত্র বাংলাদেশের নাগরিক হয়ে থাকতে চান, আপনাদের অবস্থাটা পরিষ্কার করতে হবে। আওয়ামী ইসকন লীগ থেকে আপনাদের নিজেদের স্বতন্ত্র সত্তা বের করে নিয়ে আসতে হবে। আপনারা বাংলাদেশের নাগরিক, আপনাদের শতভাগ অধিকার সংবিধান সম্মতভাবে অন্য 10 জনের মতোই করে দেয়া আছে। সেটা 5ই আগস্টের পরে আমরা দেখেছি যে বাংলাদেশের বিভিন্ন হিন্দু বসতি, মহল্লা, পাড়া, মন্দির, দোকানপাট, বাসস্থানকে কিভাবে মুসলমানরা, ইসলামী দলের লোকজন, আলেম ওলামায়ে কেরামরা, মাদ্রাসার ছেলেমেয়েরা মিলে দিন রাত রোটেশন করে পাহারা দিয়েছে। চট্টগ্রামে আমরা এটা দেখেছি, ঢাকাতে দেখেছি। গত দুর্গাপূজার যে মণ্ডপ হয়েছে প্রায় 40,000 সারা বাংলাদেশে, এই মন্দিরগুলো, মণ্ডপগুলো মুসলমানরাই কিন্তু আপনাদেরকে দিন রাত পাহারা দিয়ে রেখেছে। মুসলমান সংগঠনগুলো, ইসলামী সংগঠনগুলো, রাজনৈতিক দলগুলো, ছাত্ররা সবাই মিলে সেটা করেছে। কিন্তু এটাকে তো আপনারা সম্মান করছেন না। এই যে আমাদের ভালোবাসা, আমাদের যে নিঃস্বার্থ নাগরিক মহব্বতের যে জায়গাটা, দায় এবং দরদের জায়গাটা, সেই জায়গাটাকে আপনারা সম্মান করছেন না, শ্রদ্ধা করছেন না। শ্রদ্ধা না করে যেটা করছেন যে আপনারা আওয়ামী ইসকন লীগের সমাবেশে যাচ্ছেন, যেখানে ম্যাক্সিমাম আমরা জানতে পারছি তারা হচ্ছে যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগের গুন্ডা বাহিনী এবং কেউ কেউ হিন্দু আছেন। তাহলে আপনারা যদি এই রকম হিন্দুদের সনাতনী সমাবেশের ব্যানারে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চান, শুধুমাত্র দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করবার জন্য, গণ অভ্যুত্থানের পরবর্তী সম্পর্ক রক্ষার জন্য কি এটা ভালো হবে? বাংলাদেশ অস্থির হয়ে গেলে কি আপনারা স্থির থাকবেন? এখানে গৃহযুদ্ধ লাগলে সবচেয়ে বেশি ভিকটিম হবে কারা এই সিচুয়েশনে? এই সিম্পল জিনিসটা কেন বুঝছেন না? এই জন্য আমি বাংলাদেশের সাধারণ হিন্দু সম্প্রদায়ের যারা সদস্য আছেন, দয়া করে আপনারা আপনাদের চরিত্র এবং আওয়ামী লীগের সাথে আপনার সম্পর্ক, ভারতের সাথে বাংলাদেশের রাষ্ট্র সাপেক্ষে সম্পর্ক, এগুলো আপনারা পরিষ্কার করেন। 5ই আগস্টে আওয়ামী ফ্যাসিবাদীদের পলায়নের পর থেকে আমরা দেখতে পাচ্ছি যে অন্তর্বর্তীকালীন সরকারকে বেশ বিশৃঙ্খল সিচুয়েশনে ফেলবার চেষ্টা করা হচ্ছে। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি যে 70-এর উপরে স্যাবোটাজ অ্যাটাক বিভিন্ন জায়গাতে ঘটেছে এবং গত এক সপ্তাহের ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী ইসকন লীগ, যে সনাতনী মানে প্রান্তিক এবং মৌলবাদী একটা সংগঠন আছে, সেই সংগঠনটা গত 3 মাস থেকে প্রচণ্ড রকমের উস্কানিমূলক সভা, সমাবেশ এবং বক্তব্য দিয়ে বেড়াচ্ছে। রংপুরে পার্টিকুলারলি আমরা দেখলাম যে রাষ্ট্রদ্রোহিতার মামলায় যে লোককে গ্রেফতার করা হয়েছে, চিন্ময় দাসকে, গতকালকে তিনি হুঙ্কার দিয়ে বলেছেন যে বাংলাদেশে হিন্দুদেরকে নাকি উচ্ছেদ করবার জন্য ষড়যন্ত্র চলছে এবং যদি এই ষড়যন্ত্র অব্যাহত থাকে, আমরা মনে করিয়ে দিতে চাই যে ইরাকে, লিবিয়াতে এবং সিরিয়াতে কি হয়েছে। এখন আমরা যারা দুনিয়ার খোঁজখবর জানি, ইরাকে, লিবিয়াতে এবং সিরিয়াতে গৃহযুদ্ধ চলছে। ওয়ার অন টেররের নামে পশ্চিমা নেটো শক্তি যে সাতটা মুসলিম দেশকে ধ্বংস করে দেবার প্ল্যান করেছিল 2000 সালে, তার অংশ হিসাবে। তো সেই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে এই ইসকনের নেতা যে উস্কানিমূলক বক্তব্য দিয়েছে এবং তারপরে দেখলাম যে চট্টগ্রামে বাংলাদেশের পতাকার উপরে ইসকনের পতাকা দিয়েছে, এটা যে পরিকল্পিতভাবে একটা উস্কানি। এবং এই ঘটনাগুলোর সাথে আমাদের ইতিহাসে আমরা দেখেছি 1975 সালে শেখ মুজিবকে সপরিবারে হত্যা করবার পরে ভারত যে লেভেলে আমাদের রাষ্ট্রে ইন্টারফেয়ার করেছে, ঠিক একই লেভেলের ইন্টারফিয়ারেন্সের অ্যাটেম্পট আমরা দেখতে পাচ্ছি। এবং দুঃখজনক হলেও সত্য যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন আছে যেমন, এটা আমরা স্বীকার করছি, কিন্তু সংখ্যালঘুদের একটা মতলববাজি রাজনীতি আছে।
এই সংখ্যালঘুদের মতলববাজি রাজনীতিটা বাংলাদেশের জনগণের মধ্যে যে কমিউনিটির যে একটা হারমোনি ছিল, সবার ভিতরে যে একটা আন্তঃসাম্প্রদায়িক যে একটা সম্পর্ক ছিল, ভালোবাসা ছিল, একজনের প্রতি আরেকজনের দরদ ছিল, এই দরদটাকে এফেক্ট করছে। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ আমরা দেখলাম গত কয়েকদিন আগে রিপোর্ট বের করেছে যে জুলাই আগস্টের পর থেকে 9 জন হিন্দুকে খুন করা হয়েছে। কিন্তু ফ্যাক্ট চেকাররা পরে দেখলাম যে 9 জন হিন্দুর যে পরিচয় বের করেছে, সেই পরিচয় তারা দেখলাম এদের দুই তিনজন ছিল একেবারে ক্রিমিনাল গুন্ডা। তারা দিব্যি অস্ত্র নিয়ে গণ অভ্যুত্থানের পক্ষের ছাত্র জনতাকে হত্যা করবার জন্য, মারামারি করবার জন্য রাস্তায় ছিল। এই মারামারিতে তারা আহত হয়ে মারা গেছে। তার ভিতরে দু একজন আছে খুবই হাইলি নোন ক্রিমিনাল, বাকিরা সব আওয়ামী লীগের নেতা। কেউ কেউ আছে সিম্পলি অনলুকার ছিল, দোকানে ব্যবসা করছিল, গুলি লেগে গেছে। তো এইটার জন্য তো গুলি তো আর ছাত্র জনতারা করে নাই, গুলি করেছে আওয়ামী লীগের পুলিশ, ছাত্রলীগ, যুবলীগ করেছে। অতএব এই জায়গাগুলো থেকে আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানে ওয়েক আপ কল, যে আপনারা জেগে ওঠেন এবং নিজেদেরকে বাংলাদেশি হিসেবে, আপনারা যে ভারতের রাজনীতি এখানে করেন না অথবা সেই রাজনীতির অংশীদার অথবা অজুহাত হইতে চান না, সেটা নিয়ে আপনারা কথা বলেন। ইসকনের মতো একটা সন্ত্রাসী গুন্ডা লীগ থেকে নিজেদেরকে আলাদা করেন, এটা খুবই জরুরি। অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, প্রধান উপদেষ্টাকে এর মধ্যে ইতিমধ্যে কিন্তু আমরা বলে আসছি যে বাংলাদেশে জেনুইনলি সংখ্যালঘুদের উপরে অত্যাচার নির্যাতন হয়, হচ্ছে। বারাকাতের মতো একটা বাটপার আওয়ামী অর্থনীতিবিদ, সেও কিন্তু বলেছে যে বাংলাদেশে অর্পিত সম্পত্তি যেগুলো আছে হিন্দুদের, এগুলো দখল করা, মেয়েদেরকে ধর্ষণ করা, দোকানপাট অথবা দেশ ছেড়ে চলে যেতে বাধ্য করার পিছনে সবচেয়ে বেশি দায়ী হচ্ছে আওয়ামী লীগ। অতএব আমরা প্রধান উপদেষ্টাকে অনুরোধ করেছি, আপনি গত 53 বছরে আমাদের সংখ্যালঘুদের দুঃখ, কষ্ট, গল্প, বেদনা, আকাঙ্ক্ষা, প্রত্যাশা এগুলো বোঝার জন্য একটা কমিশন করেন। এবং এই কমিশনটা শুধু হিন্দুদের জন্য না, আমাদের যে 72টা কমিউনিটি আছে মাইনরিটি, তাদের প্রত্যেকের কষ্টের গল্পটা শোনা দরকার, তাদের বঞ্চনার গল্পটা শোনা দরকার। এবং নাগরিক হিসাবে আমাদের দায় এবং দরদের জায়গা থেকে এই প্রত্যেকটা মাইনরিটির অধিকার কিভাবে আমরা আপহোল্ড করতে পারি, রক্ষা করতে পারি, সেটার জন্য আমাদের কাজ করা দরকার। সেটা ইমিডিয়েটলি করেন। এবং 16 বছরের যে দায় দেনার হিসাব জমেছে, আওয়ামী ফ্যাসিবাদের আমলে আমাদের মাইনরিটিরা কিভাবে নির্যাতিত হয়েছে, বঞ্চিত হয়েছে, সেই গল্পগুলো তুলে আনেন। সর্বশেষ হচ্ছে আইনশৃঙ্খলা বাহিনীকে বলছি যে আপনারা যে ডিপ্লয়েড সেনাবাহিনী আছে, সশস্ত্র বাহিনীর সদস্যরা এবং গোয়েন্দা সংস্থা, আপনারা কিন্তু সিরিয়াসলি ফেল করেছেন আপনাদের দায়িত্ব পালন করতে। অতএব সেই জায়গাতে কোথায় কোথায় কাজে দায়িত্বে ফেইলিয়ার আছে, এই ফেইলিয়ারগুলো আইডেন্টিফাই করা দরকার, এগুলোর উপর অ্যাকশন নেওয়া দরকার। যারা যারা রেসপন্সিবল, যারা যারা ইনফরমেশন কনভে করছে না, রাইট টাইমে গোয়েন্দা তথ্য সরকারের সাথে শেয়ার করছে না, তাদেরকে জবাবদিহিতার মধ্যে আনা দরকার। আর সর্বশেষ হচ্ছে আমাদের একটা জাতীয় তর্ক, গণমাধ্যম থেকে শুরু করে সব জায়গাতে এই তর্কগুলো, আলাপগুলো আসা দরকার যে আমাদের সংখ্যালঘুদের সংকট কোনটা, আকাঙ্ক্ষা কোনটা এবং আওয়ামী ফ্যাসিবাদীদের অজুহাতের ঢাল হিসাবে ব্যবহার হওয়ার যে রাজনীতি, সেখান থেকে তাকে কিভাবে রক্ষা করা যায়, এই ন্যাশনাল ট্রমাটা আমাদের কালেকটিভলি অ্যাড্রেস করতে হবে। সবাইকে ধন্যবাদ।